আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী, যিনি নিজেকে দিল্লির প্রতিনিধি হিসেবে তৈরি করেছেন, যিনি গোপালী হিসেবে পরিচিত, তিনি সম্প্রতি গণভবনে একটি সংবাদ সম্মেলন করেছেন। তথাকথিত সংবাদ সম্মেলন, বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারের যে অর্থ, বাংলাদেশের নাগরিকদের ট্যাক্সের যে অর্থ, সেগুলো খরচ করে বিদেশি বিভিন্ন দেশ ভ্রমণ করে, প্রচুর টাকা খরচ করে, কিছুদিন পর পর সে খরচ করে ঘুরে এসে গণভবনে তিনি একটি বাজে আড্ডা বসান, সেখানে খিস্তি খেউড় করেন, একটি বাজে জলসা করেন, যেখানে তার চাটুকারগুলো উপস্থিত থাকেন। তথাকথিত সাংবাদিক অত্যন্ত নির্লজ্জ, বেহায়া, গোপালের কৃত দাস হিসেবে কাজ করে এমন তথাকথিত সাংবাদিকরা এসে তাকে তার পা চাটে এবং তিনি হয়তো দাঁড়িয়ে বোতল নিয়ে ড্যান্স করছেন না, বাকি সবই করছেন, নানা ধরনের কটু কথা বলছেন, বাজে কথা বলছেন, বিরোধী দল মত সম্পর্কে, ইসলামিক রাজনৈতিক দল সম্পর্কে অনেক বাজে মন্তব্য তিনি করছেন। সম্প্রতি তিনি বলছেন যে আমার পরে প্রধানমন্ত্রী কে হবে, আমাকে উৎখাত করা হবে, তা প্রধানমন্ত্রী কে হবে? তিনি নিজেকে কতটা যোগ্য দাবি করেন, অথচ তিনি চারবার অবৈধভাবে প্রধানমন্ত্রী হিসেবে বসা আছেন। ১/১১ অবৈধ সরকার দিল্লির এজেন্ডা যারা বাস্তবায়ন করেছিল, নীল নকশা করে তাকে বসিয়ে দিয়ে গিয়েছিল। টানা চারবার তিনি অবৈধভাবে প্রধানমন্ত্রী আছেন। প্রধানমন্ত্রী থেকে তিনি খিস্তি খেউর করছেন, নানান ধরনের বাজে মন্তব্য করছেন, এগুলো মানুষকে শুনতে বাধ্য করছেন। বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এই সমস্ত বাজে কথা শুনতে শুনতে। ইতিহাসের একজন ছাত্র হিসেবে বাংলাদেশ কেন, পৃথিবীর বিভিন্ন দেশের কোনো নারী জেন্ডারের ব্যক্তিদেরকে, যারা রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান নির্বাহী ছিলেন, এমন ক্যারেক্টারের আমি দ্বিতীয় আর কাউকে দেখিনি। শ্রীমাভো বন্দরনায়েকে শ্রীলঙ্কার, এদিকে ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধীর যে ক্যারেক্টার খুব ভালো ছিল সেটা ছিল না, কিন্তু এতটা অশ্লীল বচনের এবং গণ্ডমূর্খ টাইপের অন্ততপক্ষে তিনি ছিলেন না। বেনজির ভুট্টো পাকিস্তানের, মেঘবতী সুকর্ণবর্তী ইন্দোনেশিয়ার, ইংল্যান্ডের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার মার্গারেট থ্যাচার, যাকে আয়রন লেডি বলা হতো, আদার্স আরও আছে 200-100 বছরে এরকম কোনো নির্লজ্জ বেহায়া, এরকম অশ্লীল ভঙ্গির কোনো নারীকে আমি আর দেখি না। বাংলাদেশের মানুষ চরম থেকে চরম পর্যায়ে অতিষ্ঠ হয়ে রয়েছে। বাংলাদেশের মানুষ ডেমোক্রেসি ফিরে ফিরে পেতে চায়, বাংলাদেশকে মুক্ত দেখতে চায়। আসসালামু আলাইকুম।